প্রতি বছর খাওয়ার জন্য আমরা এই চার পাঁচ মণ আলু কিনে রাখি। তো এবার বেশি না, চার মণ আলু কিনে রাখছি। কিন্তু এই আলুগুলো আমরা প্রত্যেক বছর রাখছি এভাবেই। আলুগুলো হয়েছিল কি, শুকিয়ে যায়, শেষে যে শুকিয়ে যায় কিন্তু পচে না। কিন্তু এই বছর এসে মনে করেন হয়েছে কি, যতগুলো আলু ওষুধ দিয়ে রাখছি তারপরেও যত আলু সবগুলো এই পোকা ধরে ধরে শেষ। এরপর আবার একটু ওষুধ স্প্রে করে দেওয়া তো ভুলে গেছে।
আলুর অবস্থা এখানে সবগুলো আলু নষ্ট, যতগুলো আলু আছে সেটা আরও আলু ছিল,
সব কটা আলুই নষ্ট হয়ে গেছে। এগুলো ফালাই দিয়েছে, এগুলো ফালাতে লাগবে, একটা আলু নেওয়া যাবে না। এখানে প্রায় দুই মনের মতো আপনার আলু হবে, সব কটা আলু নষ্ট হয়ে গেছে।
কাছ থেকে দেখালেই বুঝতে পারবেন একটা আলু ভালো নেই। এই দাও সব পচিয়ে শেষ। প্রতি বছর এরকম গাছ হতো, আলুতে গাছ হতো, এবার কিন্তু গাছ গজানোর সুযোগ পায়নি। এই আলুগুলো আগে ধরছিল পোকা, কি একটা পোকা এসে সব আলু একদম শেষ করে দিল পচে। তা আমার ভুলে গেছে, এই আলুগুলোতে পরবর্তীতে ওষুধ দেওয়া হয়েছে, এটা দেওয়া হতো না।
ওষুধটা আমরা স্প্রে করে দিয়েছিলাম তো ভেজা পাওয়াতে আরও বেশি নষ্ট হয়ে গেছে। এরপর পর একদম সবগুলো পচে শেষ। এর আগে আলুতে কিছু হতো না, কিন্তু এই সিজনে সেই অবস্থা, কি একটা নতুন রোগ আলুর। অথচ দিলে বড় বড় স্টিক, এগুলোর কিছুই হয় না, এই ছোটো পাকড়ি আলুগুলো শেষ, একবারে সব পচন, ওই মাথা পর্যন্ত সব শেষ। কঠিন অবস্থা, এগুলো সব ফেলে দেওয়া লাগবে, উপায় নেই।